যে প্রশান্তির জন্যে আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবিসায় প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা এক মুখস্ত করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্ত করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শুনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন পাবেন না আর কাছে আপনি প্রশান্তি এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আল্লাহ দিয়েছেন না তার একাকি পথ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় নিজে আল্লাহ সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহ পাক আপনাকেও ভালোবাসেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পড়ান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাহ আপনাকে অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাফুরুল্লাহ আতুবেই নাই আল্লাহ অপেক্ষা করে বসে আছেন আপনার জন্যে আপনি কোথায় যাচ্ছেন ফাইন এতাজ বলেছেন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন সেজদা করেন ওয়াসযুদু আখ জারিফ করে করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহর কাছে আল্লাহাক সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লাটা করবো জেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাপাক আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাপাক তৌফিক এনায়ত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে সে সে আপনাকে না আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস একটা ছেলে একটা গায়ের মারা মেয়ের সাথে ফ্রি মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সেই মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে আর একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসে না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাপাক এমন ডিভাইন একটা লাভ দিয়ে দেবেন আল্লাপাক তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদতা ভালোবাসা মহাব্বত দান এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে ঐশ্বাচিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজ্জত হারায় ফেললে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয়ে মানে এই বিষয়গুলো কিছু কিছু মনেই মনেই করি করি না কিন্তু মনে এটা একটা মানে সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে একটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ আল্লাহ আমাদের যুব সমাজকে হেদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে সুন্নায় প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা এত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা এক মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শুনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আল্লাহ দিয়েছেন না তার একাকি পথ হচ্ছিল জাননাতে আল্লাহাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতালয় যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে এক পর্যায়ে দুজনের জীবন নষ্ট করে ফেলে দিল আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইজন নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের গুলো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারত আর সে ছায়া ছায়া পেত আর পেল না শয়তান শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নতের কথা বলতে গিয়ে আসলাম নবী সালামে সুননা আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ চেষ্টাটা যেন কবুল করেন আমি এরপরে আছে সলাতের কথা তারপরে আছে আপনার জাকায়াতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারতো দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহবাগ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাপাক কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপ্টে দিবেন বলেন তাওবা পড়ে দেখেন আছে সম্পত্তিক গলাডো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাব ভোগ করো নাউজ্লা এটা সমাজের সাম্য বজায় রাখে গরিব আর মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথা পিছু যে মানটা আছে কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রের উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাত পড়ি জাকাত দেই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হজ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সম তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লাহ তকিসমানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপরে সওমের কথা বলেছেন সওম ইনশাআল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ পাক আমাদের সবাইকে 30টা সওম পুরো মাস সওম রাখার তৌফিক দান করুন আমিন এবং সওমটা শুধু না খেয়ে থাকার পিপাসার্থ থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সব এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয় নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা শুধু না খেয়ে থাকার নাম সৌম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবোধ করে সুদ খায় জিনা করে তার কি রোজা হবে হবে না আল্লাহ পাকের নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা কুচিবা আলিকুম সিয়াম কেমনাকুচি বা আয়াল্লা দিনাম ইনকাম বিলিখুম লায়াল্লাই লাহুল তের দেখুন উদ্দেশ্যটা কি লা আল্লাহকুম তার দেখুন আল্লাহ পাকের নিষেধ না ছাড়লে কি কেউ তাকেও অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কী তাকেও অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাহপাকে আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তফিকদান করুক রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাল্লাহ বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সদাকা করবেন জাগাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেমন লাইল করবেন তারাবির নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নিয়ামা হচ্ছে কোরান এই মাসে কি হয়েছে কোরান নাজিল হয়েছে কোরানকে সময় দিতে হবে যারা কোরআন তেলাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতম দিবেন যারা আরো ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন পারা যাবেন ইনশাল্লাহ আল্লাহ সবার আগে আমাকে অতবার আপনাদের সবাইকে তো ফিক দান করুন আমি এবং দিনের জন্য তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওসর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবে একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এ বড় থালে খাওয়া কিন্তু শূন্য একটা বড় থাল যেখানে পরিবারের সবাই সদস্য মিলে খাবেন বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চারা দেখে দেখে বড় হবে যে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হাদিয়া দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেবো রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে নিয়ে আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো চেয়ে বেশি ছিল আর আপনার টাকার মান দিন দিন কমবেই কারণ ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলো সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে এবং ডে বাই ডে বাই ডে এটা থাকবে যাই হোক ওই টপিক আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন পাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ামত ছিল। আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানে তিরিশটা সম পুরো মাস রমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করার তৌফিক অফিকে করুন আমিন আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বোঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ পাক তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আল্লাহ টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আল্লাহ বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাদি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিমই চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের একত্রবাদের চেতনা আছে আরাফার মাঠে আপনি কেয়ামতের মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আলী ইসলামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিক এগুলো মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিকভাবে দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকত্ব থাকে রুহানিয়ার থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে ইনশাআল্লাহ হজের প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আলী ইসলামের সন্না হাজার আল ইসলামের আত্মত্যাগ ইসমাইল আলী ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয়ে আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহবাক তৌফিক দান করুন এবং দোয়া করে আল্লাহাক সবাইকে জীবনে অন্তত একটা আবার জন্য হজ করার তৌফিক দান করেন আমিন দান করেন আমিন এটা প্রথম প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন কোন ব্যক্তি ওই যে সাদা জামা পড়া ব্যক্তি মনে আছে না ভুলে গেছেন সে কোথায় বসে আছে হ্যাঁ সামনে সাথে হাত কোথায় সামনে বসার আদব এটা ওস্তাদের সামনে বসার আদব দ্বিতীয় প্রশ্ন করছে ও এবার সেই ব্যক্তি বলছে সদাক্ত আপনি সত্য বলেছেন এবার পাশে ছিলেন উমর রাজি আল্লাহ তিনি বলছেন আজিব নে আমরা অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করলো নিজেই আবার সত্যায়ন করছে কে এই ব্যক্তি কারণ যে প্রশ্ন করে সে কি সত্যায়ন করতে পারে আপনি জানতে এসেছেন একটা বিষয় জানতে এসেছেন উত্তর পেলেন আপনি নিজেই বলছেন হ্যাঁ আপনি সত্য বলেছেন তার মানে আপনি আগে থেকে জানেন তাই না এবার দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি ইয়া মোহাম্মদ বলেন সাল আলী সাল্লাম আকবির নি আইন ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন এখন নবী সাল্লাহ সৌহাসাল্ বলছেন আইন ইমান ইমান হচ্ছে আইন তুপমিনা বিল্লাহ তুমি বিশ্বাস করবে প্রথমত এক আল্লাহর প্রতি ওয়া মেলাইকেতি তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ওয়া কুতুবিহি সমস্ত আসমানে কিতাবের প্রতি ওয়া রুসুল সমস্ত রবি রসুল প্রতি ওয়ালিয়াওমেল আখের পরকালের জীবনের প্রতি ছয় নম্বর ও আনতুক মিনা বিলকদ ওয়া খই এবং তুমি ইমান আনবে বিশ্বাস করবে বা ভাগ্যের প্রতি প্রতি এই বিষয়ের ভালো মন্দের ছয়টা মনে বিশ্বাস করবে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে এর নাম হচ্ছে মনে থাকবে কয়টা বিষয় ছয়টা এখানে একটা কথা আমি বলি আগেও বলেছে আবার বলছি এই ছয়টা বিষয় গায়েবের বিষয় এগুলোকে আপনি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবে পারবেন না

যারা শুধু বিশ্বাসটাকেই সবকিছু মনে করে এদেরকে বলা হয় মুরজিয়া বা শৈথিল্যবাদী আর যারা কাজ করতে গেলেই পান থেকে চুন খসলেই কাউকে কাফের বলে ফেলে এদেরকে বলা হয় খাওয়ারেজ বা খারেজি আহলে হচ্ছে মাঝখানে ইমানের বেইজ হচ্ছে দুটো জিনিস মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে বাস্তবায়ন হচ্ছে ফুরমো বা শাখা কাজ করতে গিয়ে যদি আপনার ভুল হয় কবিরা করে ফেলেন আপনি কাফের হবেন না বরং ফাসেক বা জালেম হতে পারেন এবং কবিরা করে ফেললেই কাউকে হত্যা করা জায়েজ নাই তার তবর দরজা কি আছে খোলা আছে এই হলো ইমান তারপরে দিন আবার প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল এহসান আমাকে ইহসান সম্পর্কে বলুন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল ইহসান ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কা'আন্নাকা তারাহ তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ খুব ডিফিকাল্ট কথাটা বলা সহজ আমল করা খুব ডিফিকাল্ট তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছ ওয়াইল লাম ফাইন না হিয়াক যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসিয়াসনেস নাম হচ্ছে ইহসান আত্মশুদ্ধি আল্লাহ কনসিয়াসনেস যদি কারোর মধ্যে এহসান থাকে সে কি পাপ করতে পারবে সে কেউ যদি ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন প্রত্যেকটা কাজে ইবাদতে ব্যবসায় মোয়ামেলাতে সামাজিক বিষয়ে চাকরি বাকরি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয়ে যদি কেউ মনে করে আল্লাহ আমাকে দেখছেন তাহলে কি কারো পক্ষে পাপ করা সম্ভব এই চেতনাটা আল্লাহ পাক জাগ্রত করতে বলেছেন আল্লাহ পাক আমাদের সবাইকে আমলে আকীদায়ে মুআমালাতে ইহসান দান করুন আল্লাহুম্মা আমি আর এই ইহসানের সাথে একটা শব্দ সম্পর্কিত এর নাম হচ্ছে তাকওয়া একটা আপনাদের এখানে সি বিচ আছে না ধরেন একটা সি এর মধ্যে কিছু কাচের টুকরা ফেলে দেয়া হয়েছে ছোট্ট একটা জায়গায় সৈকতে কাচের কিছু টুকরা ফেলে দেয়া হয়েছে আপনাকে বলা হলো যে এর উপর দিয়ে হাঁটেন এখন আপনি কিভাবে হাঁটবেন নরমালি হাঁটবেন না পা গুলো ফেলে ফেলে খুব কেয়ারফুলি হাঁটবেন এই হাঁটাটা হচ্ছে তাকুয়া এই হাঁটাটার এক্সাম্পল হচ্ছে তাকুয়া মানে এই কাচের টুকরা গুলো হচ্ছে গোনা শয়তানের ট্র্যাপ ফাসাকি জুলুম অন্যায় অত্যাচার পাপ এখান থেকে বেঁচে বেঁচে আপনাকে পা ফেলতে হবে এর নাম তাকুয়া আর কখন ফেলা সম্ভব হবে যখন আমি ফিল করব আল্লাহ আমাকে দেখছেন এই কনসিয়াসনেস না থাকলে এটা হবে না টেবিলের তল দিয়ে আপনি ঘুষ দিচ্ছেন যে নিচ্ছে সে যদি ওই সময় চিন্তা করে আল্লাহ আমাকে দেখছেন নিতে পারবে ব্যবসা করছেন মাপে ওজন কেউ দেখছে না কাস্টমার দেখে নাই আপনিই দেখছেন বুঝতে পারছেন আপনি আপনি চিন্তা করেন যে আল্লাহ আমাকে দেখছেন এ দেখে নাই আপনি কম দিতে পারবেন না বনের সম্পত্তি আপনি সিস্টেম করে নিতে পারেন বন শিক্ষিত না বোঝে না আপনি চিন্তা করছেন আল্লাহ তো আমাকে দেখছেন পারবেন নিতে প্রতিটা কাজ যদি এতটুকু মানুষ ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন আপনি পারবেন এখন এর পরেও যদি পাপ হয়ে যায় দেনান দেন তবা করে ফিরে আসতে হবে পাক সবাইকে তাকে অবলম্বন করে তো ফি করুন